প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা নেবেন, হ্যাপি নিউ ইয়ার। আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। আওয়ামী লীগ দেখালো শিষ্টাচার, বিএনপি করলো দোষারোপ, নতুন বছরের রাজনীতি কেমন হবে? গত কয়েকদিন যাবৎ বাংলাদেশের একজন প্রধান নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু নিয়ে তিরিশ তারিখ মৃত্যু ঘোষিত হলো এবং একত্রিশ তারিখ বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হয়েছে। তিরিশ তারিখ মৃত্যু থেকে শুরু করে আমরা আওয়ামী লীগের একটা চরম শিষ্টাচার দেখলাম। মৃত্যুর সাথে সাথে আওয়ামী লীগ প্রধান Seikh Hasina, তার পুত্র সজীব ওয়াজেদ জয় এই মৃত্যুর জন্য শোক জানিয়েছেন, গণতন্ত্রের জন্য বেগম খালেদা জিয়ার অবদানের কথা স্বীকার করেছেন Seikh Hasina এবং সজীব ওয়াজেদ জয় দুজনে। আমরা যখন শিষ্টাচার দেখলাম, এবং তারও আগে যদি একটু আসি যে তারেক রহমানের দেশে ফেরা, পঁচিশে ডিসেম্বর তিনি দেশে ফিরলেন এবং এই দেশে ফেরাটাকে আওয়ামী লীগের পক্ষ থেকেও এক প্রকার স্বাগত জানানো হলো। তারেক রহমানের ফেরাটাকে আন্তর্জাতিক বিশ্বের একটা নেগোসিয়েশন বা একটা সম্মতির ভিত্তিতে ফেরাটাকে আমরা সবাই ইতিবাচকভাবেই দেখলাম। কিন্তু জানাজার দিন একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ দিন জানাজা যে হলো, সেই জানাজার যে চিত্রটা আমরা দেখলাম সেটি দুঃখজনক। আমি শুরুতেই শিরোনামটা বলেছি যে আওয়ামী লীগ শিষ্টাচার দেখালো। আওয়ামী লীগ শিষ্টাচার দেখালো প্রসঙ্গে আরেকটু বলতে হয়, শুধু আওয়ামী লীগ প্রধান Seikh Hasina বললেই হবে না, সজীব ওয়াজেদ জয়ের কথা প্রশংসা করলেই হবে না। আমি আমার চোখে অন্ততপক্ষে কোথাও কোনো এই যে খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে কোথাও কোনো কটূক্তি, কোথাও কোনো উপহাস, কোনো কিছু আওয়ামী লীগ শিবিরে আমি দেখিনি। আমি কয়েক হাজার মানুষের তো দেখেছি অন্তত পক্ষে। আমি আওয়ামী লীগের কারো এটা নিয়ে কোনো উল্লাস করা বা এটা নিয়ে নেতিবাচক কোনো কথাবার্তা বলা, বরঞ্চ শোকে শোকাতুর হয়েছে। অনেক আওয়ামী লীগার, আওয়ামী লীগ সমর্থকও কিন্তু জানাজায় অংশগ্রহণ করেছেন, আমাকে বলেছেন। কিন্তু এটি ইতিবাচক, আমি আমি রাজনীতিতে এটা ইতিবাচক দেখছি, কিন্তু আমার আমার কথা থেমে যাচ্ছে। গতকালকে জানাজায় একটা বক্তব্যকে কেন্দ্র করে আমি আমি গতকালকে আমার সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটাস দিয়েছি, কথা বলতে হয়তো একটু দেরিতে এলাম। আমাকে আসলে এটি ভাবিয়েছে যে বাংলাদেশের রাজনীতি আসলে কি হবে। আমি যতই ইতিবাচক কথা বলি যে তারেক রহমান দেশে ফিরেছেন, তার বাবা বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা হিসেবে তাকে বলা হয়, তিনিও মনে হয় বহুদলীয় গণতন্ত্র বা সব দলের রাজনীতি উন্মুক্ত করে দেবেন, কিন্তু গতকালকের বক্তব্য আমাকে ব্যথিত করেছে।
গতকাল তারেক রহমান একজন মাতৃহারা বা স্বজন হারানো সন্তানের পক্ষ থেকে যে কথা, দুটো কথা বলতে হয় যে আমার মার ব্যবহারে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কিংবা আমার মার কাছে যদি কেউ কোনো আমার মা কারো কাছে ঋণ করে থাকে তাহলে আমাকে জানাবেন, আমি ঋণ শোধ করবো। এটা হচ্ছে মৃত ব্যক্তির জন্য তার স্বজনের কমন কথা। তারেক রহমান এর বাইরে কোনো কথা বলেননি। কিন্তু Bnp র পক্ষ থেকে একজন বক্তব্য দিয়েছেন, একজন সিনিয়র নেতা, এবং সেটা লিখিত বক্তব্য ছিল। নজরুল ইসলাম খান Bnp র স্থায়ী কমিটির সদস্য, এবং তার বক্তব্যকে কেন্দ্র করে গতকাল অনেক পত্রিকাতে শিরোনামও হয়েছে যে, যেমন প্রথম আলো শিরোনাম করেছে যে এই মৃত্যুর দায় থেকে ফ্যাসিবাদী হাসিনা কখনো মুক্তি পাবে না। নজরুল ইসলাম খানকে কোট করে প্রথম আলো গতকালকে শিরোনাম করেছে। নজরুল ইসলাম খান আরো কি বলছেন যে Bnp চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর দায় থেকে ফ্যাসিবাদী Seikh Hasina কখনো মুক্তি পাবেন না বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেছেন, খালেদা জিয়া দেশে বিদেশে কোনো অপশক্তির সামনে কখনো মাথা করেননি। যারা তাকে জেলে পাঠিয়েছে, যারা তাকে গৃহহীন করেছে, তারা রান্না করা খাবার খেতে পারেনি, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। নজরুল ইসলাম খান তার লিখিত বক্তব্যে আরো বলেন, স্বৈরাচার Seikh Hasina, স্বৈরাচার হুসেইন মোহাম্মদ এরশাদ, এমনকি তথাকথিত ওয়ান ইলেভেন সরকারের সময়ও দেশনেত্রীকে কারারুদ্ধ করা হয়। ফ্যাসিবাদী হাসিনা স্রেফ প্রতিহিংসার চরিতার্থ করার জন্য দেশনেত্রীকে তার শহীদ স্বামীর স্মৃতি বিজড়িত বাড়ি থেকে উৎখাত করেন এবং মিথ্যা অভিযোগে সতেরো বছরের কারাদণ্ডে দণ্ডিত করেন। তবু আধিপত্যবাদী অপরাজনীতির সঙ্গে তিনি আপোষ করেননি, আপোষ করেননি মত প্রকাশের স্বাধীনতা কিংবা ভোটাধিকার প্রশ্নে। ফলে তিনি হয়ে উঠেছিলেন ফ্যাসিস্ট শাসন বিরোধী লড়াইয়ের অনন্ত অনুপ্রেরণা। যাই হোক, নজরুল ইসলাম খানের এটি একটি লিখিত বক্তব্য এবং একটা লিখিত বক্তব্য সাধারণত ভেবে চিনতে যারা লেখক তারা লেখেন, বক্তব্য যারা স্পিচ রাইটার যারা তারা ভেবে চিনতে লেখেন যে কোন কথাটা যাওয়া উচিত, কোন কথাটা যাওয়া উচিত নয়। গতকালকে জানাজার মতো একটি ভাব ও গাম্ভীর্যপূর্ণ পরিবেশে এই ধরনের দোষারোপের বক্তব্য, তিনি শুধু শেখ হাসিনাকে দোষ করেননি, তিনি দোষ করেছেন হোসেন মোহাম্মদ এরশাদকে, ওয়ান ইলেভেন সরকার। আমি বলবো ওয়ান ইলেভেন সরকার আজকের ইউনূসের সরকারের চেয়ে এক লক্ষ গুণ ভালো সরকার ছিল। সেই সরকারকে দোষারোপ করেছেন, শেখ হাসিনাকে দোষারোপ করেছেন এবং আধিপত্যবাদী অপরাজনীতির কথা বলেছেন। আধিপত্য কার আধিপত্য, কিসের আধিপত্য? ভারত প্রসঙ্গে, ভারত প্রসঙ্গেও আসলে ইঙ্গিত করেছেন।
যাই হোক, এই বক্তব্যটা গতকালকে যেটি, এটি আমরা ধরে নিতে পারি যে এটি হচ্ছে বিএনপির দলীয় অবস্থান, এটি হচ্ছে বিএনপির দলীয় বক্তব্য। কারণ আমি আগেও বললাম যে একটা লিখিত বক্তব্য এটা কিন্তু ভেবেচিন্তে নজরুল ইসলাম খান কিন্তু নিজের মস্তিষ্ক থেকে তাৎক্ষণিক বক্তব্য দেননি, লিখিত বক্তব্য দিয়েছেন। এটি যদি হয় বিএনপির রাজনীতি আগামী দিনের এই যে ছাব্বিশ নতুন বছরে একটা জানাজার দিনে এরকম দোষারোপ প্রতিহিংসার বক্তব্যই যদি বিএনপির স্ট্যান্ড হয়, তাহলে ভবিষ্যতের রাজনীতির জন্য অশনি সংকেত আছে, ভবিষ্যতের বাংলাদেশের জন্য অশনি সংকেত আছে। বিএনপি যদি ভারত ভারতের সম্মতিতে বাংলাদেশে এলেন, এমনকি জানাজাতে পর্যন্ত ভারত উপস্থিত হয়েছে, ভারতের প্রভাবশালী একজন ব্যক্তিত্ব এস জয়শঙ্কর বিদেশমন্ত্রী এসেছিলেন, যিনি হুটহাট কোনো জায়গায় যান না, একটা বিবৃতি দিয়ে খারিজ করে দেন। যারা ভারতের শীর্ষ পাঁচ ব্যক্তির একজন, সেই ভারতের আধিপত্যবাদকে নিয়ে যদি এখনো চর্চা করে বিএনপি। অন্যদিকে আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে জামাতও তলে তলে ভারতের সাথে যোগাযোগ করেছে, জামাত ইতিমধ্যে বৈঠকও করেছে। আমরা এগুলো জানি, আমরা বিভিন্ন কন্টেন্টে বলেছি, কিন্তু আজকে প্রকাশ হচ্ছে। তো কাজেই ভারত বিরোধিতার চর্চা করবেন বিএনপি, কিংবা আওয়ামী লীগকে নিশানায় নেবেন যে আওয়ামী লীগ দোষ, আওয়ামী লীগের দোষ, এরশাদের দোষ, ওয়ান ইলেভেনের সরকারের দোষ, দোষারোপের রাজনীতি জানাজার ময়দান থেকেও উচ্ছেদ হচ্ছে না। এই বক্তব্য থেকে অন্ততপক্ষে আগামী দিনের বাংলাদেশের রাজনীতির রাজনীতিটা কি হবে এটি খুঁজে পাওয়া যায়। আমরা খালেদা জিয়ার জানাজা থেকেই একটা হিংসার বার্তা পেলাম। আওয়ামী লীগ যদি মনে করে, বা আমরাও মনে করি, আমরাও ইতিবাচক রাজনীতি চাই বাংলাদেশে, এখনো চাই। বিএনপির দলীয় বক্তব্য এমন হলেও এখনো চাই যে বাংলাদেশে ইতিবাচক রাজনীতির চর্চা হোক। কিন্তু সত্যিকার অর্থে নজরুল ইসলাম খানের এই লিখিত বক্তব্যের পরে আমরা কি প্রত্যাশা করি যে করতে পারি যে নতুন বছর দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশে একটি ইতিবাচক রাজনীতির ধারা তৈরি হবে, ইতিবাচক রাজনীতি হবে? আমি মনে করি না, হবে না। আর বিএনপি আঠারো বছর উনিশ বছর ক্ষমতার বাইরে, এবার তো ক্ষমতায় আসছেই। সব পক্ষ এমনভাবে ভূমিকা পালন করছে বা প্রদর্শিত হচ্ছে শক্তি যেভাবে, যে নির্বাচনটাও করার দরকার নাই, মনে হচ্ছে যেন বিএনপি ক্ষমতায়। তাহলে এই যে এত টাকা পয়সা খরচ করে এত আয়োজন করে এক পাক্ষিক একটা নির্বাচন করার দরকার কি? হ্যাঁ, মনে হবার কারণ তো আছে, কারণ আওয়ামী লীগকে একদম আউট করে দিয়ে বসে আছে। বাংলাদেশে তো দুটো দল, যত যাই বলুন না কেন, দিন শেষে বাংলাদেশে দুটো রাজনৈতিক দল, একটি আওয়ামী লীগ, একটি বিএনপি।
সেই আওয়ামী লীগকে আউট, একতরফা নির্বাচনের আয়োজন, দরকারটা কি টাকা খরচ করে? তারেক রহমানকে শপথ পাঠ করিয়ে দিলেই তো হয়ে যায়। শপথ পাঠ করবেন কিন্তু দেশ চালাতে পারবেন না। আপনারা বছরের শেষ দিন জানাজার দিনেই যে হিংসার বিতরণ করলেন, তাতে দেশ চালাতে পারবেন। প্রতিপক্ষকে হিংসার আগুনে জ্বালাবেন, আমার প্রতিবেশী দেশ ভারতকে জ্বালাবেন, ভারতের সম্মতিতেই দেশে এলেন, দেশ চালাতে পারবেন না। আওয়ামী লীগেরও বুঝে নিতে হবে যে আগামী দিনের রাজনীতিটা কি হবে। আপন শক্তিতে জ্বলে উঠতে হবে। আপনাকে বাদ দিয়ে আপনার অধিকার বঞ্চিত করে নির্বাচন হচ্ছে, পাতানো নির্বাচনে একটি দলকে ক্ষমতায় বসিয়ে দেওয়ার একটা ব্যবস্থা হচ্ছে। তাহলে কি বাংলাদেশের রাজনীতি ঠান্ডা হলো, স্বাভাবিক হলো? বাংলাদেশে হবে না। আমরা আর আশা করতে পারি না আসলে। বাংলাদেশে কোনোভাবেই বাংলাদেশের রাজনীতি থেকে আশাবাদী হওয়ার মতো কিছু নেই। এখন যেটি কথা সেটি হচ্ছে আওয়ামী লীগের জন্য এটি নিঃসন্দেহে একটি বার্তা, মেসেজ, নজরুল ইসলাম খানের লিখিত বক্তব্য যে আওয়ামী লীগ আপনাদের নিজেদের পথ দেখতে হবে, আপনাদের নিজেদের সংগঠিত হতে হবে, এই অন্যায়কে প্রতিরোধ করতে হবে। এবার নির্বাচন ঠেকিয়ে দিতে হয়তো পারবেন না, কারণ সাংগঠনিক শক্তি এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি, কিন্তু আগামী দিনে বাংলাদেশকে বাঁচাতে হলে আপনাদের সংগঠিত হতে হবে, এছাড়া বিকল্প কোনো উপায় নেই। দুই হাজার ছাব্বিশের রাজনীতি কেমন হবে গতকাল বক্তব্যই বলে দিচ্ছে যে রাজনীতিটা কেমন হবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।